হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো এখন বাজে পৌনে চারটে, আর আমরা এখন ব্রাশ করছি রাত্রিবেলা। কিসের জন্য ব্রাশ করছি বলো তো? একটু পরেই আমরা বেরাবো, আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের জানাবো। তো চলো আগে ব্রাশটা করে নিই। এই আমাদের ব্যাগ, আর এখানে একটা ব্যাগ রেডি। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি। আমি জিন্স আর এই টি শার্টটা পরে নিয়েছি, আর আমার মাম্মামটা হচ্ছে এই যে রেডি হয়ে বসে আছে। আর বাইরে দেখো এখনো অন্ধকার।
এই ঘর দিয়ে বেরো, ঠাকুর মশাই করে আর বাবা ঠাকুর।
তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে সাড়ে পৌনে পাঁচটা, না পৌনে পাঁচটা না, সাড়ে চারটে বাজে এখন। আর সাড়ে চারটের সময় আমরা এখন বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি তোমাদের সামনেই দেখতে পারবে, পুরো ব্লগটা দেখো কিন্তু তোমরা, অবশ্যই ভালো লাগবে। তো এখন আমরা যাবো মধ্যমগ্রাম স্টেশনে, দেখি ট্রেন পাই কিনা, বসে থাকতে হবে। আর তার থেকে বড় কথা আমরা এখন যাবো ভ্যান স্ট্যান্ডে, ওখানে ভ্যান পাই কিনা সেটাই হচ্ছে বড় কথা। ভ্যান না পেলে আমাদের হেঁটে হেঁটে মধ্যমগ্রাম যেতে হবে। তো চারিদিকে এখন লাইটিং আছে, আর ওই যে বড়মশাই আর মেয়ে হাঁটছে। ঠাকুরকে একটু নমো করে যায়। তো বন্ধুরা আমরা ভ্যান পেয়ে গেছিলাম, কপাল ভালো ছিল, হেঁটে আসতে হয়নি আমাদের মধ্যমগ্রাম অবধি। এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো ফার্স্ট ট্রেন বেরিয়ে গেছে, আমরা সেকেন্ড ট্রেন ধরবো এখন। আর এই যে আমাদের ব্যাগ পত্র নিয়ে যাচ্ছে সমস্যায়। আর রাস্তাটা পুরো একদম ফাঁকা, চারিদিকে ফাঁকা। তো চলো ট্রেনে উঠে তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
এখনো তুমি লাইট লাগানো, এখনো তুমি লাইট লাগানো।
হ্যাঁ তাই আরো লাগবে। তো বন্ধুরা আমরা ট্রেন পেয়ে গেছি এখন সেকেন্ড ট্রেন, আর ট্রেনে উঠেও গেছি। গুড মর্নিং। তো বন্ধুরা আমরা নেমে পড়েছি শিয়ালদা স্টেশন। আর দেখো এখন বাজে ছটা, আর কত ভিড় শিয়ালদায়। এই আমার হাত ধর।
पकड़े जाने पर आपको पाँच सौ रुपए का जुर्माना देना।
তো বন্ধুরা আমরা চলে এসেছি হাওড়া শিয়ালদার মেট্রো স্টেশনে। এখন আমরা মেট্রোতে উঠবো। দেখি হেঁটে যাবে? হুম হুম
টিকিটগুলো কোথায়? ও এটা তো এটা তো রাখা যাবে না। এটা মেট্রো মাটির নিচে চলে।
হুম হুম। বন্ধুরা আমরা বসে পড়েছি এখন বাসে।
তুমি এখন ঘরে ঘুমাতে পারো, আর যদি বলো জল খাবে বা বিস্কুট খাবে আমি দিতে পারি। হ্যাঁ,
তো বন্ধুরা বাসের থেকে নেমে আর ভিডিও শুট করতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, বাসের মধ্যে বমি করতে করতে এসেছি। তারপরে বাসের থেকে নেমে দুটো খেয়ে স্নান করতে গেছিলাম, খেয়ে এখন তোমাদের সামনে আবার আসলাম। তো আমরা এখন চলে এসেছি দীঘাতে, আর আমরা এখন আছি ওল্ড দীঘায়। তো আমরা এই রুমটা নিয়েছি, দেখো একটু ছোট আছে, কিন্তু আমরা তো আর বড় ফ্যামিলি নয়, তো আমরা তো আর এখানে থাকবো না, জাস্ট রেস্ট নেবো, তার জন্য বেশি বড় হাইফাই রুম নিইনি, আমাদের সামর্থ্য হিসাবে রুমটা নিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, এখন একটু রেস্ট নেবো, তারপরে বিকেলবেলায় বেরাবো। তো বন্ধুরা এখন একটু রেডি হয়ে বেরালাম বাইরে। ঘুমের থেকে উঠতে উঠতে সাতটা বেজে গেছে। আসলে বাসের মধ্যে বমি করেছিলাম, তারপরে স্নান টান করে খেয়ে দিয়ে একটু শুয়েছি, শরীর পুরো ছেড়ে দিয়েছে, তার জন্যে আর উঠলাম না তাড়াতাড়ি। তো এখন বাজে সাতটা, আর আমরা এখন যাচ্ছি একটু সমুদ্র পাড়ে, দেখি।
মন্দির কখন খোলে গো দাদা? হ্যাঁ, এখন কথা বলছি না, সকালে কালকে।
কি খাচ্ছ সোনা?
Ice cream.
Ice cream ভালো খেতে?
কেন
হুম।
ওইদিকে চলো, দেখে আছে না।
কিন্তু ওটা ওই তিলকের সিম্বল দিয়েছে, কিন্তু বালাজিতে কিন্তু ওরকম ওই সিম্বলগুলোই থাকে। তো বন্ধুরা, ফার্স্ট টাইম আমরা দীঘাতে এসে সন্ধ্যাবেলা চপ আর মুড়ি খাচ্ছি, আর সঙ্গে কাঁচা লঙ্কা ফ্রি।
এখন সন্ধ্যাবেলা রাত্রির আটটা বাজে।
ও আটটার সময়, সরি, মানে ফার্স্ট টাইম চপ মুড়ি খাচ্ছি।
আর তুমি কি খাচ্ছ শোনা?
পপকর্ন।
এদিকে তাকিয়ে বলো।
পপকর্ন।
সবই তো ঠিক আছে, পাউস করে দেবো।
তো বন্ধুরা, আমরা ঘুরে টুরে চলে এসেছি খেয়ে দিয়ে, এখন রুমে চলে এসেছি। এখন একটু রেস্ট নিয়ে নিচ্ছি, মানে ঘুমাবো, রেস্ট আর কি নেবো। তো এখন ঘুমাবো, আবার কালকে সকালবেলায় যাবো জগন্নাথের মন্দিরে পুজো দিতে। তো তোমরা সবাই ব্লগটা দেখো, যারা যারা মানে পুরোটা দেখেছো তাদের কাছে অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো সবাইকে গুড নাইট, দেখা হবে আবার কালকের ব্লগে। তো সবাইকে টাটা।